বাবা তিনটে 1000 টাকার নোট দিয়ে বললেন ঈদের জন্য কেনাকাটা করতে। আমি চেয়েছিলাম 5000 টাকা, কিন্তু বাবা দিলেন 3000 টাকা। বেশ রাগ হলো আমার। আমি বাবাকে জিজ্ঞেস করলাম 2000 টাকা কম কেন দিল? বাবা আমাকে জানালো এই সপ্তাহে ভালো ইনকাম হয়নি। আমার রাগ দেখে বাবা চুপ হয়ে গেলেন। আমার মা মাথায় হাত দিয়ে বললেন, বাবা এইটা যে কোনোভাবে ম্যানেজ করে নে, তোকে 3000 টাকা আর তোর বোনকে 1000 টাকা দিয়েছি, আর যে বাকি হাজার খানেক টাকা থাকবে তা দিয়ে গরুর গোশত কিনবো। আমি টাকাগুলো নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। ভেবেছিলাম ভালো একজোড়া জুতো, পাঞ্জাবি আর একটা প্যান্ট কিনবো, কিন্তু জুতো কিনলে তো আর পাঞ্জাবি কেনা যাবে না। মেজাজ খারাপ হওয়ার চেয়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। কোনো ঈদেই ভালো মতো কেনাকাটা করতে পারি না, পছন্দ মতো কিছু কিনতে পারি না। প্রত্যেকটা ঈদ এমন কাটে আমার। অথচ আমার বন্ধুরা কত কিছুই না কেনাকাটা করে, ওদের ঈদটা কত সুন্দরভাবে পালন করে। আমার কাছে ছিল 1000 আর বাবা দিলেন 3000। 4000 টাকা নিয়ে মার্কেটের দিকে রওনা দিলাম। গত বছর ঈদে বাবাকে সাথে নিয়ে মার্কেট করতে গিয়েছিলাম। জামা প্যান্ট কেনা হয়েছিল, কিন্তু জুতো আর কিনতে পারলাম না। ছোট বোনের একটা ড্রেস কিনেই বাবা আমাকে নিয়ে মার্কেট থেকে বের হয়ে গেলেন। জুতো কেনার কথা বললে বাবা বলতেন, আগামী মাসে কিনে দেব, এখন তো আর বাইরে কোথাও যাচ্ছিস না, পুরনো যে জুতোটা আছে ওটা দিয়ে ঈদ কাটাতে পারবি। কিছুই বললাম না। 2 মাস পার হয়ে গেল, সেই জুতো আর কেনা হয়নি। মনের মাঝে বড্ড আফসোস করতে লাগলাম। ভাবতে ভাবতে সামনের দিকে এগোচ্ছি। এর মধ্যেই মা আমাকে ফোন দিয়ে বলল, কই তুই, একটু বাসায় আয় তো। বললাম কেন? বলল আসতে বলছি আয়, তোর বাবা তোকে আসতে বলেছে। আচ্ছা ঠিক আছে বলে ফোনটা কেটে দিলাম। কিছুক্ষণ পর বাসায় গিয়ে পৌঁছাতেই মা আমার হাতে 2000 টাকা গুঁজে দিল। গুঁজে দিয়ে বলল, তোর ছোট চাচির কাছ থেকে ধার আনলাম, তোর বাবা পরে দিয়ে দিবে। বললাম তখন দিলেই তো পারতা, কত দূর থেকে ঘুরে আসলাম। মা বলল, চাইছিলাম না তোর চাচির কাছ থেকে ধার নিতে, তার যে কথাবার্তা তাতে মন চায় না তার কাছে টাকা ধার নেই, আর তাছাড়া কোনো ঈদেই ভালো মতো তুই কেনাকাটা করতে পারিস না, তাই তোর বাবা এনে দিতে বলল। বললাম আচ্ছা ঠিক আছে, আর কোনো কাজ আছে? মা বলল না, যা কেনাকাটা করে আয়। এখন কিছুটা ভালো লাগছে। মার্কেটে গিয়ে দেখলাম কাপড় চোপড়ের অনেক দাম, কি কিনবো বুঝতে পারছিলাম না। মার্কেটে গিয়ে মনটা ভীষণ খারাপ হয়ে গেল, বলা যায় এক প্রকার চোখ দিয়ে পানি পড়ছে। নিজেকে কিছুটা সামলে নিয়ে কেনাকাটা শেষ করে বাসায় ফিরলাম। ছোট বোন দৌড়ে আসে কি কিনেছি তা দেখার জন্য। একটা ঝাড়ি দিয়ে পাঠিয়ে দিলাম। রাত প্রায় 12টা বেজে গেছে, বাবা এখনও বাসায় ফিরেনি। আমরা দুই ভাই বোন খেয়ে নিলাম, কিন্তু আমার মা আমার বাবার জন্য বসে আছেন। বাবা বাসায় ফিরলে তারপরে খাবেন। রাত 1টার দিকে বাবা বাসায় ফিরলেন। মা গামছা নিয়ে পুকুর পাড়ে গেল, বাবা হাত পা ধুয়ে আসবে। তারা খাওয়া দাওয়ার পর বাবা আমাকে ডাক দিলেন। আমি বাবার কাছে গিয়ে দাঁড়ালাম। বাবা বললেন, ইদানিং ইনকাম খুব কম হয়, অটোতে লোক পাওয়া যায় না বললেই চলে, আর শহরের মানুষ প্রায় সব গ্রামে চলে গেছে, তাই ভাড়া ওঠে না। আর এই সময় তোদের কিছু কিনে দিতেও পারি না। তা বল কি কি কিনলি?
বললাম, মায়া তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক, কাল দেখাবো। বাবা বলল, আচ্ছা ঠিক আছে। পরের দিন সকালে আমরা চারজনে একসাথে খেতে বসেছি। খাওয়া শেষ করে বাবা বের হয়ে পড়বেন। সেই সময় বাবাকে বিছানার উপর বসতে বলে কাপড় চোপড় নিয়ে আসলাম। একটা প্যাকেট মায়ের হাতে দিয়ে বললাম, মা একটা শাড়ি এনেছি, আগে তো কখনো কেনাকাটা করিনি, কেমন হবে জানি না। আর বাবার জন্য একটা পাঞ্জাবি এনেছি, আর মায়া এই নে তোর জন্য এটা। মায়ার মুখে হাসি ফুটে উঠল। বাবার চোখ মুছে জিজ্ঞেস করলো, আমি কিছু কিনেছি কিনা। বললাম, বাবা আমিও একটা পাঞ্জাবি কিনেছি, দুই বাপ বেটার একই পাঞ্জাবি, ঈদের দিন গায়ে দিয়ে দুইজন একসাথে নামাজ পড়তে যাব। আমি স্পষ্ট দেখতে পেলাম মায়ের চোখে পানি। মা বলল, দেখেছো আমাদের ছেলে বড় হয়ে গেছে। মাকে বললাম, মা আমি স্বার্থপরের মতো আচরণ করেছি, স্বার্থপরের মতো নিজের জন্য কেনাকাটা করতে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করেই মনে হলো তোমাদের তো 2 বছর কিছুই কিনতে দেখিনি, কত কষ্ট করে আমাদেরকে কেনাকাটার জন্য টাকা দাও, কতটা ভালোবাসো আমাদের। আমি কি করে একা ভালো মতো ঈদ কাটাই। মা এই নাও 2000 টাকা, চাচিকে টাকাটা ফেরত দিয়ে দিও। বাবা যে 3000 টাকা দিয়েছেন আর আমার কাছে 1000 টাকা ছিল, তা দিয়েই যা পেরেছি কিনে এনেছি। আমি আর চাই না আমার শখ পূরণ করতে ধার করে টাকা দাও, তোমাদের কাছে আমি ক্ষমা চাই। আর এখন থেকে আমিও সংসারের হাল ধরতে চাই, আমি আর বিলাসিতা করতে চাই না। বাবা আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরলেন। আমি নিজেকে সামলাতে না পেরে হাউমাউ করে কেঁদে দিলাম, বেশি কিছু বলতে পারলাম না। বাবা মায়ের ভালোবাসা দেখে আমি আটকে রাখতে পারলাম না চোখের পানি। স্পষ্টভাবে রঙিন ভালোবাসা অনুভব করলাম। আমার প্রতিটা গল্পের পিছনে কিছু শিক্ষণীয় বিষয় আছে। আমি চাইলে গল্প শেষে সেটা বলে দিতে পারতাম, কিন্তু বলি না কেন জানেন? আমি চাই বিষয়টা আপনারা অনুভব করে নিতে পারেন, কারণ অনুভব যদি না করতে পারেন তাহলে হাজার বলেও লাভ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।